Leader এই side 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 side.
হুম
My leader,
hmm
my leader তো ভারপ্রাপ্ত
ভারপ্রাপ্ত জাতির ফিতে ফিতে।
My leader,
এই এটা কি কোনো হাসির কথা? আমি যে ভারপ্রাপ্ত জাতির পিতা, এটা কোনো হাসির কথা? হ্যাঁ বল।
My leader, আমার একটা প্রশ্ন আছে।
হুম বল।
প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে আদর্শ বন্ধু কেটা?
পাকিস্তান।
থাপড়াইয়া দাঁত ফেলাইয়া দিন
সত্য কথা।
রাজাকারের বাচ্চা,
এ পিছা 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 পিছা,
মোর উজুটাই ভাঙি গেছে। হ্যাঁ বন্ধুর ব্যাপারটা কি শোন, এই তোরা এগুলো বুঝিস না জন্যই জাতির পিতা হইতে পারিস নি।
এ লাফাস নে লাফাস নে।
আমি এগুলা বুঝি জন্যই আমি হলো ভারপ্রাপ্ত
জাতির পিতে।
আদর্শ বন্ধু হইল যাদের কোলে আমাদের বসবাস, যারা আমাদের আষ্টেপৃষ্ঠে চারদিক থেকে ঘিরে আছে, এমন একটি রাষ্ট্র হইল আমাদের আদর্শ বন্ধু।
হ্যাঁ
সোজা কথায় আমাদের অবস্থান কোথায়?
হ্যাঁ,
ইন্ডিয়ার মধ্যে, পেটের মধ্যে না? এই জন্য ইন্ডিয়া আমাদের আদর্শ বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ইন্ডিয়া আদর্শ বন্ধু,
হ্যাঁ, ইন্ডিয়া আদর্শ বন্ধু।
মাথার মতো তো চুলকানি উঠে গেল রে।
কেন?
বিষয়টা হলো, ইন্ডিয়া
হ্যাঁ
ডুবকি মারে।
যদি আদর্শ বন্ধু হয় তাহলে আমাদেরকে পানি চুপে দিছে কেন?
ও লিডার, খালি চুপবে নাই, একেবারে তিস্তার পারত থেকে মরিয়ে নাশ
হুম
তাহলে তিস্তার পা
নাশ নাই।
এই জীবনের অপর নাম কি?
সিলেট অঞ্চল কি হয়ে গেল?
লিডার প্রশ্ন ভুল হয়েছে। জীবনের অপর নাম নয়, পানির অপর নাম কি?
ও তো পানির অপর নাম কি?
জীবন।
জীবন জীবন
পানির অপর নাম জীবন। যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্র, সুতরাং আমাদের জীবন রক্ষা করা বন্ধুর দায়িত্ব। হ্যাঁ, আমাদের দেশটা কার দেশ? জুলেখা পান।
জলে
জলে খা, জলে খা।
আমাদের দেশ কোন সংবিধানে চলে?
মদিনা সনদে।
এই যে মনে কর আমাদের এই জীবন বাঁচানোর জন্য আমাদের বন্ধু আমাদের পানি দেয়, তাতে দুই চারশো কিছু মারা গেলে ওটা কোনো মনে করার ব্যাপার না।
এখন হইল
বন্ধুর ব্যাপার তো এগুলো একটু একটু হয়।
দুই চারশো বলে ফিরে একটু।
লিডার, ও লিডার, এ পানি যখন দরকার নাই তখন দিলে বন্ধু দিলে মানলাম, পানি খাইলাম, হাবুডুবু খাইলাম, পানি খায় শুটকি হইলাম, এটাও মানলাম,
হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ,
কিন্তু যখন পানির দরকার তখন ফির ওই বাদ দিয়ে থই কেন? কারণটা কি?
এই সে কথা কইস না, দাঁড়ান দাঁড়ান লিডার।
হুম
বিষয়টা হলো কি, ওই যে নদীগুলো আছে না, যে নদী দেখবেন স্রোতের মতন ধুমধুম করে যায়, সেই নদীর মাছ দিয়ে গরুর গাড়ি নিয়ে হাঁটা যায়।
হুম
হ্যাঁ, কি কয় এগুলা?
শোন, তোরা হইলে অকৃতজ্ঞের জাত,
এটা আবার কি?
লিডার মনে হয় টাকা খাইছে,
তোরা হইলে অকৃতজ্ঞের জাত, তোরা হইলে মূর্খের জাত। বাঙালি আসলে মূর্খের মূর্খ। হ্যাঁ, এজন্য আমি কতবার
না লিডার, এটা অবশ্য আপনাকে দেখলে বোঝা যায়।
সত্য কথা কইবার নাই।
My leader না, my leader.
এই এক না বেশি কথা কয়
বেশি কথা কয়, লিটারের উপর দিয়ে কথা কয়। হ্যাঁ?
আরে আপনি বলেন, আপনি বলেন।
তোরা এগুলো বললে কি জাতির পিতা হইতে পারবি?
না, সম্ভাবনা নাই।
লিডার যাকে শুন,
ব্যাপারটা হইল, তোরা যখন এই যে পানিতে হাবুডুবু খাস, তোমাদের কত কষ্ট, তোমাদের কত যন্ত্রণা, তোমাদের কত ব্যথা, তোমাদের ব্যথায় বন্ধু আমার ব্যথিত হয়ে পানি বন্ধ করে দেয়।
খালবিল চৌসি জল নেই পুকুরে,
এজন্যই তো শুকনা।
আদা খালি চুল খেয়ে দুধ কেন?
ওর মাথা খালি কিলি কিলি লাগাতেছে।
তো বুঝতে হবে, বুঝতে হবে কি করবে।
আমি কিছু কোন হয়।
বিষয়টা হলো সবই না হয় বুঝলো, পানির সময় পানি দেয়, আমার তৃষ্ণা মিটি যায়, আবার তৃষ্ণা মেটানোর জন্য আবার শুকনো করে দেয়, সেটা না হয় সঙ্গে হইলো নাই।
হুম, হ্যাঁ বুঝছিস। হুম, হ্যাঁ, হুম হুম হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, কিন্তু ওই যে বর্ডার,
হুম, বর্ডার,
বর্ডার এলাকা আছে না, বর্ডারের মধ্যে যে ঠুস করে
হ্যাঁ,
লিডারের দাম যায় না,
মারে, গুলি করে মারিয়ে একদম চিটফানা করে দেয়, এটা আবার কি?
পাখির মতো গুলি করে লিডার।
চুপ, এত কথা কষ্ট তোর মুখ বিষয় না। হুম, আরে
আমার চাই লিডারের গোল বেশি কথা কয়।
আরে আমাদের রাষ্ট্র কার রাষ্ট্র?
ইয়ার পথ যাইবি।
জলে
লেখাপড় রাষ্ট্র
আমাদের সংবিধান কোন সনদে চলে?
মদিনা সনদ
মদিনার সনদে
মদিনা সনদে স্পষ্ট লেখা আছে, কায়ো যদি অপরাধ করে, কায়ো যদি এক দেশ থেকে আর এক দেশত যায়, ওর হাত খান কাটি ফেলা লাগবে।
নৃশংসতা,
তো এটা নৃশংসতা নয়?
অবশ্যই নৃশংসতা।
হ্যাঁ, তো বর্ডারের এপাশ থেকে ও পাশে যায়, এমার যদি হাত কাটি ফেলায়, তাহলে এর মতো বড় বড় নৃশংসতা আর আছে?
না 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 নাই।
দুই চারটা চট থাপ্পড় দিলে হয়ে গেল, এটা হাত কাটার কি দরকার?
আমাদের বন্ধু এইটা দেখে খুবই ব্যথা পায়, এই নৃশংসতা তারা করতে চায় না, এজন্য তারা একটু ছোট্ট করে ঠুস করে মারি দেয়। সুতরাং একেবারে ব্যথামুক্ত ভাবে সে মুক্তি পেয়ে।
লিডার ছোট্ট করে মারি দেয়, কিন্তু ওই যা দুনিয়াতে থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ
আরে বাংলাদেশের যে জনসংখ্যা, এলে দুই চারশো মরলে বাঙালিদের বাঙালির যে রক্ত, বাঙালির যে চামড়া এত মোটা, গন্ডারের মতো মোটা, এরা কোনোদিন প্রতিবাদ করবে না।
কথা ঠিকই আছে আপনার মতো।
হ্যাঁ, এই তুই কিছু কইলি আমাকে?
না লিডার, কিছু কিছু না
কিছু না কিছু না কিছু না,
তুই এসব কথা বলির জন্য জাতির পিতা হইতে পারবি না।
এত জীবনের মায়া নাই রে।
হুম হুম তা আর কোনো কিছু কবি?
না আছে
না না, ঠিক আছে
ওই যে ওই যে ওই যে যেটা আইসে বোতলত
মোর মা। হ্যাঁ, এই তো বিষয়টা হলো কি জানেন, আমরা তো খবর পাই না।
হুম বলেন।
বিষয়টা হলো কি জানেন, এই যে ওই ব্যাগ থাকিয়ে বর্ডার এলাকার ওই ব্যাগ থাকিয়ে এই ব্যাগে এগুলো জিনিস আসে, যেগুলো খায় এই ছাওয়াল পাওয়ালরা খায়, খায়া কি করে জানেন, গাছও করে আব্বা কাটা খায়।
হুম কি আইসে? কি খায়? আরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কি?
লিডার, খালি সাওয়াই খায় না, ওয়াইও খায়।
হলিডের নাম খান কইলে ভি তোমার একটা ভেজাল হয়ে যাবে।
কও নামখানে কও তুই।
ওই যে গাঞ্জা আর ওই যে এই যে মদের বোতল।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমাদের রাষ্ট্র কার রাষ্ট্র?
জলে খাবার
খাবার রাষ্ট্র,
আমাদের সংবিধান কোন সংবিধান?
মদিনা সংবিধান।
এই মদিনা সনদ, এটাকে মদ বলা যাবে না, এটাকে বলতে হবে শরাব।
শরাব শরাব শরাব।
আচ্ছা আচ্ছা
এই শরাব খেয়ে তো আমাদের বুদ্ধিজীবীরা রাতের বেলায় টকশোতে টক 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 করে কথা বলে।
লিডার, এতক্ষণ আপনার ইজ্জত যা মারার মারছি, এবার একটা সুন্দর কথা কই।
হ্যাঁ জি
এই বিষয়টা হয়েছে যে মানে আপনি ক্ষমতায় আসার পরে একটা উন্নয়ন হয়েছে, সেটা হয়েছে এতদিন এই শরাব কেউ চোখেই দেখে নাই, এখন বাড়ি বাড়ি হোম ডেলিভারি দেওয়া হয়।
জি হ্যাঁ হ্যাঁ কারণ আমরা বাড়ি বাড়ি বুদ্ধিজীবী তৈরি করতে যাই। আমি আমার নেত্রীকে বলেছি এই বাংলাদেশের লোকজন খুবই মূর্খ, নেত্রী আপনি হলো বন্ধু রাষ্ট্রের সাথে আমাদের অ্যাডজাস্ট করে নেন তো, তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
বাহ বাহ বাহ,
নেত্রী আমার হলো মাদার অফ হিউম্যানিটি।
আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা হুমায়ুন হোক হুমায়ুন ফরিদি হোক যেটা হোক, এখন বিষয়টা হলো কি,
মাদার অফ হুমায়ুন।
হ্যাঁ
এটা প্রমাণ দেখান দেখি আপনি, এত বন্ধুত্বর একটা প্রমাণ,
কি প্রমাণ দেখো?
প্রমাণ চাই।
চাক্ষুষ একটা প্রমাণ দেখান দেখি।
হ্যাঁ
সাক্ষর প্রমাণ।
চাক্ষুষ
এই জোলেখা আপার যখন দুনিয়াতে কেউ আশ্রয় দিল না, জোলেখা আপা যখন চারদিকে অসহায়, সবাই যখন জোলেখা আপাকে ঘিরে ফেলেছে, স্থলপথে যাওয়ার কোনো উপায় নাই, দুনিয়ার কোনো রাষ্ট্র তাকে আশ্রয় দেয় না, তখন আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের আদর্শ বন্ধু, তাকে একেবারে নিজের রাষ্ট্রের মধ্যে আশ্রয় দিয়ে দিছে।
বাহ বাহ বাহ, কি উদাহরণ, কি উদাহরণ।
এর চাইতে কি আর বড় প্রমাণ আছে?
না না লিডার, এই উদাহরণটা অনেক সুন্দর লাগলো, তবে আমার মনে একটা খটকা আছে লিডার।
জি জি কি খটকা?
কয়া ফেলা কয়া ফেলা।
আপনি যেমন দাবি করতেছেন যে আপনি হচ্ছেন যে ভারপ্রাপ্ত জাতির পিতা, মানে হলো আপনি পিতা, কিন্তু পিতা আমার একটা প্রশ্ন হইল, উনি তাইলে মাতা হয় কেন?
ভারপ্রাপ্ত জাতির পিতা। জি জি।
এটাই কথা,
এটা তো একটা জটিল প্রশ্ন।
এটাই কথা।
মাতা হয় কেমন? মাতা হয় কেমন?
তোরা এত কথা কোস, এত কথা কোস।